আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী ভাই বোন, আমরা অনেক বুজুর্গদের নাম শুনি, যেমন হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাই, হযরতে আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই, এ ধরনের আরও অনেক বুজুর্গ যারা মহান আল্লাহ তাআলার কাছে যা চায় মহান আল্লাহ তাআলা তাদেরকে তাই দিয়ে দেয়। এর কারণ কি? কারণ কোথায়? কারণ হলো তারা যে চায় তাদের চাওয়ার মধ্যে বিশেষ বিশেষ দোয়া থাকে। এই দোয়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে চাইলে মহান আল্লাহ তাআলা বন্দার মনের আশাগুলো পুরা করেন। বন্দা মহান আল্লাহ তাআলার কাছে যা চায় মহান আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেয়। এমন একটি দোয়ার কথাই আমি আজকে এই ভিডিওর মধ্যে বলবো, যে দোয়াটি একেবারেই সহজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তিরমিজি শরীফের 3575 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে এর মাধ্যমে, এই দোয়াটির মাধ্যমে দোয়া করতে দেখলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সে তো মহান আল্লাহ তাআলার অত্যন্ত গুণবাচক নামগুলো দিয়ে দোয়া করছে, সে তো মহান আল্লাহ তাআলার কাছে ইসমে আজমের মাধ্যমে দোয়া করছে, আর এর মাধ্যমে তো দোয়া করলে মহান আল্লাহ তাআলা দোয়া কবুল অবশ্যই অবশ্যই কবুল করবেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বললেন তার দোয়া অবশ্যই কবুল করবে। প্রিয়দিনী ভাই বোন, আজকে আমরা অনেকে এমন আছি যারা দোয়া করে ব্যর্থ, বিভিন্নভাবে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, দোয়া করতে করতে হতাশ হয়ে গেছি। আরে ভাই, দোয়া করে হতাশ হওয়ার কিছু নেই। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন মহান আল্লাহ তাআলার কাছে চায় তখন মহান আল্লাহ তাআলা তাকে ওই দোয়ার বরকতে তিনটি জিনিসের যে কোনো একটি জিনিস অবশ্যই অবশ্যই দিয়ে থাকেন। এক নম্বর হলো হয়তোবা সে মহান আল্লাহ তাআলার কাছে যা চায় মহান আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেয়। দুই নম্বর হলো অথবা সে মহান আল্লাহ তাআলার কাছে যা চায় এর পরিবর্তে মহান আল্লাহ তাআলা তার থেকে আনেওয়ালা বিপদ দূর করে দেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো অথবা সে মহান আল্লাহ তাআলার কাছে যা চায় এর পরিবর্তে মহান আল্লাহ তাআলা সওয়াব আখিরাতের জন্য রেখে দেন, এই দোয়াটার সওয়াব আখিরাতের জন্য রেখে দেন। আর যখন সে আখিরাতে এর সওয়াব দেখতে পাবে সে অনেক অনেক গুণে আনন্দিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয়দিনী ভাই বোন, আপনি যে দোয়া করেন, দোয়া করে কখনো হতাশ হবেন না। আর আরেকটা বিষয় জেনে রাখেন, যে সমস্ত বুজুর্গানের দিনের কথা বলেছি, যে তারা যে মহান আল্লাহ তাআলার কাছে যা চেত মহান আল্লাহ তাআলা তাদেরকে তাই দিয়ে দিত। কারণ কি? কারণ হলো তাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ হালাল টাকার ছিল। আজকে দেখা যায় আমরা মহান আল্লাহ তাআলার ইবাদত করি, কিন্তু ঠিকমতো ইবাদত করি না। তারপরে আমাদের মহান আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ বিশ্বাস নেই, অগাধ বিশ্বাস নেই। আর যে সমস্ত বুজুর্গানের দিনের কথা বলেছি তাদের অগাধ বিশ্বাস ছিল। তারা মহান আল্লাহ তাআলার উপরে ভরসা করে মহান আল্লাহ তাআলার নাম নিয়ে এ সমস্ত দোয়া পরে কোনো পানিতে ফু দিত, আর ওই পানিগুলো যে উদ্দেশ্যে পান করা হতো তখন মহান আল্লাহ তাআলা ওই রোগ থেকেই তাকে শেফা দান করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এর কারণ কি? কারণ হলো যে তারা সব সময় হালাল রিজিক ভক্ষণ করত।
এছাড়া তারা সবসময় হকের উপর চলতো, নাহকভাবে কোনোভাবে মানুষের উপর জুলুম করতো না। এই জন্যই মহান আল্লাহ তাআলা তাদের দোয়াগুলো কবুল করে নিত। তো প্রিয় দিনী ভাই বোন, আমি আপনাদেরকে যে দোয়াটার কথা বলবো, যেই দোয়াটির মাধ্যমে দোয়া করলে মহান আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পুরা করবে। আপনি মহান আল্লাহ তাআলার কাছে যা চাবেন মহান আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেবে। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেছেন যে আল্লাহ তাআলার কসম, যে এই দোয়াটির মাধ্যমে দোয়া করলে মহান আল্লাহ তাআলা তার মনের আশাগুলো পুরা করে দেন। এই দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটির মাধ্যমে দোয়া করিয়ে আমাদের মনের আশাগুলো পূরণ করিয়ে নেওয়ার তৌফিক দান করেন। আমিন।